এই যে সেই ডিম, অসাধারণ অসাধারণ।
হেই হোয়াটসঅ্যাপ বাজান, this is hello শহরবাসী। আর শহরবাসী আজকে আপনাদেরকে এই উত্তপ্ত রোদে ডিম ভেজে দেখাবে, তো সঙ্গে থাকুন, সাথে থাকুন। আসলেই কি উত্তপ্ত রোদে ডিম ভাজা যায়?
ঠিক আছে তো, ভটভট করছে তো ডিম। দেখতে পাচ্ছেন এই উত্তপ্ত রোদ, আর এই রোদের মধ্যে আজকে এই ডিমটা আমরা ভাজবো। কড়াই পুরাটাই গরম হয়ে গেছে। আর এই আমাদের মুরগি নাই, কিন্তু এটা দশ টাকা দিয়ে আমার আম্মু কিনে নিয়ে এসেছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর এই রোদ আমাদের এই কড়াইটাকে পুরাটাই গরম করে ফেলেছে। দেখতে পাচ্ছেন পুরা কড়াই গরম হয়ে গেছে।
నువ్వు కావాలయ్యా, నువ్వు కావాలి.
এই ডিমটা এখানে রাখলাম। তেলটা পরিমাণ মতো না দিলে আমাকে বাসা থেকে মেরে বের করে দিবে। এটাকে এখানে রাখি। তারপর আমরা এখন দেখতে পাচ্ছেন এই যে ডিম, আর এই দেখেন পটপট পটপট করছে, কিন্তু পটপট করছে ডিমটা।
কি করলে না?
ভালো ডিম কিন্তু, ভালো ডিম, এটা কিন্তু একটা ভালো ডিম। যাই হোক, ডিমের কুসুম গুলু গুলু হয়ে গেছে, কিছু করার নাই। আজকে আমরা এই ডিমটাকে এভাবেই ভাজবো, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
నువ్వు కావాలయ్యా, నువ్వు కావాలి.
তো গাইস, আমরা ডিম দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, আর এই যে আমার হাতে ছুনি আর এই উত্তপ্ত গরম। আমরা এখন অপেক্ষা করবো এই ডিম কখন ভাজা হয়। কিন্তু ডিমের কুসুমটা কেমন জানি হয়ে গেছে। আমার জীবনের প্রথম, আমার দিকে নে, আমার জীবনের প্রথম আমরা আমি এই ডিমের কুসুম ভাঙেছি, এর লেগে এরকম হয়ে গেছে। কিন্তু কোনো ব্যাপার নাই গাইস, আমরা আজকে ডিম ভাজে খাবো এবং আপনাদেরকেও দিব। দেখেন কিভাবে ভাজা হয়, আমরা অপেক্ষা করি।
এই কাজল কালো আখিরে।
দেখতে পাচ্ছি না। ও এর এর ফাঁকে একটা কথা বলি, ডিম ভাজা হইতে হইতে সবাই মিলে খাবো নি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দেন, ফলো করে বন্ধু বান্ধবের কাছে ছড়ায় দেন, ঠিক আছে? কিন্তু ডিমটা আমরা খেয়ে নেবো। কিন্তু এত গরমে আমার গরম লেগে গেছে, কিন্তু ডিম ভাজা হয়নি এখনো গাইস। গাইস আমি ঠান্ডা হয়ে গেছি, কিন্তু এখনো আমার ডিম হয়নি। তো কতক্ষণ পরে ডিম হচ্ছে আমি আজকে এটাই দেখব। তো অনেক অপেক্ষার শেষে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডিমটাকে ভেজে ফেলেছি। তো এই ডিমটা আসলেই মানে দুই ঘন্টা অপেক্ষা করার পর আমাদের এই ডিমটা ভাজা হলো। এই রোদের এত উত্তপ্ত রোদ এই রাজশাহীতে, মনে করেন এই দেখেন দেখেন ডিমটা পুরো ভেজে লাল হয়ে গেছে,
चीटिंग करता है तू।
সেন্টও বাড়াচ্ছে কিন্তু। হ্যাঁ, লবণ ছাড়াই খাবো আমরা।
অসাধারণ অসাধারণ, আপনারাও ট্রাই করতে পারেন চাইলে। আমি কিন্তু বোকা বানাচ্ছি না, দুই ঘন্টা পরে কিন্তু আসলে গরম হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাস।
मालूम है तेरे बाप को।
কি আদৌ ভাজা যাবে? ফুটছে ফুটছে, ভিডিও অফ কর।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।